রোজার মধ্যে ইফতারিতে তিনশো টাকা দিয়ে এমন একটা পরোটা কিনে খান, কেন খাবেন?
একদমই টাকা নষ্ট করে কিনে খাবেন না এই কিমা পরোটা। কিমা পরোটা যেমন ভেজাল তেল থাকে বাইরে থেকে কিনে আনলে, সেটা কিন্তু অনেক অস্বাস্থ্যকর বটে। সেজন্য নিজেই বানিয়ে খাবেন। এত সহজে বানানো যায় এই কিমা পরোটা, সেটা না দেখলে তো মিস করবেনই। আমি কিন্তু আবার ভোজন রসিক, ইফতারিতে এমন কিমা পরোটা যদি বাইরের দোকানে দেখি কিনে না এনে পারিই না। সেজন্য নিজেই শিখে নিলাম এত মজার কিমা পরোটা কিভাবে অল্প টাকা খরচ করে তৈরি করা যায়।
মাত্র দশটা টাকা খরচ করলে কিন্তু বানিয়ে নিতে পারবেন এমন কিমা পরোটা।
একটা মিক্সিং বোলে হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে তেলটাকে মিলিয়ে এক কাপ পরিমাণ আটা দিয়ে এখন আমি এখানে একটা সফট do তৈরি করে নিব। এমন একটা ডো তৈরি করব এটা যাতে অনেক বেশি নরম হয়। তো খেয়াল করলে বুঝতে পারবেন, চামচের সাহায্যে কিন্তু মিলিয়ে ফেলেছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। এই ডোটাকে অবশ্যই পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। আর রমজান মাসে কিন্তু আমরা বিকেলবেলা ইফতারিটা তৈরি করি, সেজন্য দুপুরেই চাইলে কিন্তু এই ডোটা তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। এরপর চলে আসলাম আমি কিমা তৈরি করার জন্য। আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দুইটা মাঝারি সাইজের আলু এভাবে করে সেদ্ধ করে ম্যাশ করে দিচ্ছি। একটা কাঁচামরিচ, ধনিয়া পাতা দিলাম, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদ দিয়ে এবার শুধু নেড়ে চেড়ে এই কিমাটাকে তৈরি করে নেব। পেঁয়াজ যত খুশি দিবেন, তবে তেলটা কমই দিবেন, কারণ এই পরোটাটা আমরা যখন বাইরে থেকে কিনে আনি চুপচুপে তেল থাকে। আমরা তেল কম দিয়ে এই পরোটাটা তৈরি করব। কিমাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি বিশ মিনিট পর এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। যেভাবে এই পরোটাটা তৈরি করতে হয়, অনেকগুলো লেয়ার হবে এই পরোটা তৈরি করতে। হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম লেচিটাকে, তারপর এর মধ্যে কিমা দিয়ে দিলাম। কিমা দেওয়ার পর যেভাবে ফোল্ড করে নিচ্ছি খেয়াল করলে বুঝে যাবেন। এই যে মুখটাকে বন্ধ করে দিলাম। এবার আরও একটু সামান্য লেচি করে নিচ্ছি। লেচিটা অত বড় নেওয়ার দরকার নেই, ছোট ছোট সাইজের লেচি করলেই হয়ে যাবে।
এখন এই লেচিটাকে আমি একটা রুটি বেলে নেব। খেয়াল করলেই দেখতে পারবেন যে কেমন হয়েছে রুটিটা। তারপর এই রুটির মধ্যে যেটার মধ্যে পুর ভরেছিলাম সেই পুরওয়ালা লেচিটাকে বসিয়ে দিলাম। এখন চাইলে কিন্তু আপনারা হাত দিয়েও এভাবে চ্যাপটা করে নিতে পারেন, একটু তেল মুছে নেবেন ওপর থেকে, বা চাইলে বেলুনের সাহায্য এভাবে বেলে নিতে পারবেন। ভেতরে পুরে ভরা, মানে কিমা পরোটা যেহেতু পুরে কিমা ভরপুর, তো এই পরোটাটা কিন্তু এখন আমরা তাওয়াতে দিয়ে চাইলে তেল ছাড়াও ছেঁকে নিতে পারবো বা তেল দিয়েও ছেঁকে নিতে পারবো। তবে তেল না দিলে কিমা পরোটার টেস্ট আসবে না। তেল দিয়ে এভাবে করে আমরা পরোটাটাকে ভেজে নেব।
আমরা যেগুলো ইফতারের দোকান থেকে বিভিন্ন রকমের ইফতার বিক্রি করা হয় রোজার মাসে বাইরে থেকে কিনে আনি, সেগুলো কিন্তু একদমই চুপচুপে তেল থাকে। এখন আমি বাসায় বানানোর কারণে কিন্তু সলিড তেল, তারপর অল্প তেলে এই পরোটাটাকে আমি ভেজে নিতে পারলাম। সেজন্যই বলবো বাহির থেকে একদম চড়া দাম দিয়ে আপনাকে অস্বাস্থ্যকর খাবারটা কিনেই খেতে হবে এমন না, নিজের হাতে কিন্তু তৈরি করে নিতে পারবেন এত মজার কিমা পরোটাটা। আর ভেতরে কিমা আপনার পছন্দ মতো দিবেন, যদি চিকেন দিয়ে করতে চান সেক্ষেত্রে করতে পারেন, যদি আলু দিয়ে করতে চান করতে পারেন। আমার এখানে আমি আলু দিয়েই আর পেঁয়াজ দিয়েই কিন্তু আজকে এটা তৈরি করে দেখালাম আপনাদেরকে। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন আমার পেজে রেসিপিগুলো দেখে নেবেন, ইফতারের জন্য তৈরি করেছি। আজ বিদায়, আল্লাহ হাফেজ।